আজকে আমি গুঁড়া মাছ রান্না করব। প্রথমে ভালোভাবে মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। সুন্দর করে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলা নিয়েছি, এগুলো গ্রাইন্ডার করে নেব। অবশ্যই গুঁড়া মাছে জিরা অ্যাড করতে হবে, জিরাও দিতে হবে। আমি জিরা বাটা দিব, পেঁয়াজ রসুন কাটা, আধা মশলা দিয়ে মাছটা সুন্দর করে রান্না করব। জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আমি মাছ রান্না বসাবো। হলুদ দিলাম, মরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। গুঁড়া মাছে অবশ্যই মশলাটা বেশি দিতে হবে, হলুদ মরিচ অবশ্যই বেশি দিতে হবে। সাথে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ দিলাম। মশলাটা ভালোভাবে কষাইতেছি। জল দিয়ে ভালোভাবে কষাই। গুঁড়া মাছ ভালোভাবে বেশি সময় ধরে গুঁড়া মাছের মশলা কষাইতে হয়। মশলার ভিতরে মাছটা দিয়ে দিলাম। একটু সাদা দেখায় ক্যামেরার জন্য, কিন্তু আসলে সাদা না। গুঁড়া মাছ হইলে আগে মশলার মধ্যে মাছ দিবেন, আর আলু যদি দিতে চান তারপরে আলু অ্যাড করবেন। ঝোল দিয়ে দিলাম।
ধনিয়া পাতা দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এটার ঝোলটা কমাবো। আমার মাছটা রান্না হয়ে গেছে, দেখুন। উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। গায়ে মশলা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। রমজান মাসে গুঁড়ো মাছ খেতে খুবই ভালো লাগে।